নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউয়ের রেসিপি নিয়ে। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে যদি এইভাবে নিরামিষ লাউয়ের রেসিপিটি বানিয়ে নেন, তাহলে এই দিয়েই কিন্তু ছোট বড় সকলেই আঙুল চেটে খেয়ে নেবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য এখানে ছোট সাইজের দুটো লাউ নিয়েছি। আর লাউগুলো কিন্তু একদমই কচি, একটুও কিন্তু বীজ হয়নি। আর কচি লাউ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে, যার জন্য আমি এখানে কচি লাউই নিয়েছি। এবার প্রথমেই লাউ দুটোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে লাউ দুটোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে কাটার পরে কিন্তু আর ধোবো না, কারণ লাউ রান্নার সময় এমনিতেই অনেক জল বেরোয়। আর কাটার পরে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে রান্নার সময় জলের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আপনারা যদি কেটে ধুয়ে নিতে চান, সেক্ষেত্রে রান্নার বেশ খানিকক্ষণ আগে কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দেবেন, তারপরে কিন্তু রান্নাটা করে নেবেন। তো এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম মোটা করেও কাটিনি, আবার খুব বেশি পাতলাও হয়নি। তো এইভাবে সমস্ত লাউগুলোকে কিন্তু কেটে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে লাউ কিন্তু কেটে নিয়েছি, এবার রান্না করে নেওয়ার পালা। তো ওভেনের ওপর প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন আর এক টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার শুকনো খোলায় একদম মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে গুঁড়ো করে নেব। এবার কড়াই তিন টেবিল চামচ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ সর্ষে ফোড়ন দিয়েছি। আর এখানে হাফ চামচ কিন্তু কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে পাঁচ ফোড়ন আর সর্ষে ফোড়ন দেওয়ার সময় আমি সেগুলোকে ক্যাপচার করতে পারিনি, স্কিপ হয়ে গেছে, যার জন্য আমি ভীষণ দুঃখিত। তো এখানে পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুই টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
এবার এই মশলা আলুর সাথে খুব ভালো করে দুই মিনিট মতো কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এখানে খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এখন আরও এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু টমেটো গলতে শুরু করে দিয়েছে। এদিকে প্রায় ঘন্টাখানেক আগে হাফ কাপ মতো ছোলার ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল এই আলুর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এইভাবে অল্প পরিমাণে ডাল দিয়ে অবশ্যই রেসিপিটি একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর খেতে ভীষণই সুন্দর লাগে। তো এখানে ডাল দিয়ে সমস্ত উপকরণের সাথে আবারও দুই মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ভেজে রাখা বড়িও দিতে পারেন, সেক্ষেত্রেও রেসিপিটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি কিন্তু আজকে বড়ি দিইনি, শুধু কিন্তু এই ডাল দিয়েই রান্না করেছি। তো এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা বিভিন্নভাবে লাউয়ের তরকারি তো রান্না করেনি, তো আজকে আমি যেভাবে আপনাদের সাথে লাউয়ের রেসিপি শেয়ার করলাম এইভাবে একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো লাউ দেওয়ার পরে সমস্ত উপকরণ একবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু আমি আগে দিয়েছিলাম, যার কারণে এখন হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর লবণও কিন্তু আগে দিয়েছিলাম, তাই পরিমাপ বুঝে এখন লবণটা দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলোও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো প্রায় তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর এই লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে।
এই জলেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে, তবুও আমি এক কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেব না এর মধ্যে। তো অল্প একটু জল দিয়ে তরকারিটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা লাগিয়ে আবারও দুই থেকে তিন মিনিট হতে দেব। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো প্রায় তিন মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিলাম। আর তরকারিটা দেখতে পাচ্ছেন অনেকটা কম হয়ে এসেছে। এবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢাকা লাগিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এই গরমের জন্য অল্প তেল মশলায় এই রকম লাউয়ের তরকারি শরীর স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো এখানে আমি প্রায় তিন মিনিট পর ঢাকাটা আবারও তুলে নিলাম আর তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দেখে নেব সমস্ত উপকরণ সেদ্ধ হয়েছে কিনা। তো ডাল দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এইভাবেই কিন্তু ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর আলুও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এক টেবিল চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা চিনিও কিন্তু এর মধ্যে দিতে পারেন। লাউয়ের তরকারিতে একটু চিনি দিলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখানে চিনি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার হাফ চামচ মতো ঘিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলা এক টেবিল চামচ মতো উপর থেকে ছড়িয়ে দিলাম। আর তরকারিটা খুব ভালো করে মিশিয়ে দেব।
বন্ধুরা, একদিন হলেও নিরামিষভাবে এই রকম পাঁচ ফোড়ন দিয়ে লাউয়ের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন। যারা লাউ খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খেতে বাধ্য হবে। এইভাবেই কিন্তু তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, এই অত্যাধিক গরমে যদি দুপুরের ভাতের সাথে এই রকম নিরামিষ লাউয়ের তরকারি থাকে তাহলে এই দিয়েই কিন্তু ভাত খেয়ে মন প্রাণটা ভরে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।